হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আমি যখন ভিডিও স্টার্ট করছি তখন সময় হচ্ছে সকাল 7:30। তো আমরা আজকে খুব সকাল সকাল বের হয়ে পড়েছি। যাব হচ্ছে আমার মামাতো বোনের বাসায় বেড়াতে। আমার এর আগের একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার মামাতো বোনকে বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা ওর বাসায় যাই। তো সেই মামাতো বোনের বাসায় যাচ্ছি। ও যেহেতু প্রেগনেন্ট, তাই আমরা ভাবলাম যে যাই আপুকে একটু দেখে আসি। ও আমাদের সাথে খুব দেখা করতে চাচ্ছিল, কিন্তু ও তো আসতে পারবে না, সেজন্য বললাম যে আমরাই যাই ওর সাথে দেখা করতে। তো এখানে আমাদের দুইটা প্রিন্সেস একদম রেডি হয়ে গিয়েছে। ওরা দুজনকে দুজনটা পার্টি ফ্রক পরিয়ে নিয়েছি। যে আসলে এই ড্রেসগুলো কোথাও গেলে যদি এখন না পরাই তাহলে আর পরা হবে না। বাচ্চা মানুষ তো দেখতে দেখতে বড় হয়ে যায়, তখন এই ড্রেসগুলো আর পরানো হয় না। তাই ভাবলাম যে যেহেতু অনেক সকালবেলা বের হচ্ছি, তাই জামাগুলোকে পরিয়ে নিই। তো অনেক সকাল সকালই বের হয়েছিলাম, কিন্তু তারপরও রোদের তাপমাত্রা খুব ছিল, গরম খুব ছিল। আর এই তো আমরা এক রিক্সায় উঠে গিয়েছি। আম্মু আর আপু এক রিক্সায় উঠেছে, আর আমার ভাগ্নি, আমি আর আয়াতকে নিয়ে এক রিক্সায় উঠেছি। আর আয়াতে এই ফ্রকটা নিয়ে খুব সমস্যায় পড়ে যাচ্ছিল রিক্সায় ওঠা নামায়। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল বের হয়েছি, তারপর কতটা রোদ বাইরে। আর আমার সম্পূর্ণটা ভিডিও দেখবেন যে আমি অনেকগুলো ট্রাফিক পুলিশের ভিডিও নিয়েছি। মানে এতটুকু রাস্তার মধ্যে কতগুলো যে পুলিশ বসেছিল কি বলবো। বাইক আটকাচ্ছে, প্রাইভেট কার আটকাচ্ছে, রিক্সা আটকাচ্ছে, মানে যে যেভাবে পাচ্ছে, যার কাছে পাচ্ছে নিচ্ছে। মানে পুরো রাস্তাটা জুড়েই আছে জায়গায় জায়গায় চেকপোস্ট, ট্রাফিক পুলিশ, কোনো অভাব নেই। এই তো এখানেও একটা প্রাইভেট কার আটকে ধরে আছে। তো এই তো আমরা চলে এসেছি আমার মামাতো বোনের বাড়িতে, আমরা এখন উঠছি। তো এই তো মামা আমাদের জন্য সকালের নাস্তা নিয়ে এসেছিল। বলেছিলাম যে দেখেছো আজকে আমরা চলে এসেছি সময় মতো। আপু সবসময় বলতো যে সকালবেলা আসবে, তোমাদের সাথে একসাথে নাস্তা করব। তো নাস্তা শেষে এক কাপ চা না হলে তো হয় না, তাই এখানে আমি চাটা রেডি করে নিচ্ছিলাম। নাস্তা করে তারপর আরাম করে বসে বসে চা খাবো। চা না হলে দিনের শুরুটা ঠিক তেমন একটা ভালো হয় না। আর আমার মামিও চা খেতে খুব পছন্দ করে, মানে দিনে 2-3 বেলা মামির চা লাগবেই লাগবে। আর এখানে মামি সুন্দর করে আচার বানিয়ে একদম কৌটার মধ্যে ভরে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আমি যেহেতু টক আচার অতটা খাই না অবশ্য, কিন্তু মিষ্টি আচার হলে সেটা আবার খাই। তো এখানে যে কয়টা আচার মিষ্টি ছিল সবগুলো আচার আমি ট্রাই করেছিলাম, সবগুলো আচার খুবই মজা ছিল। আর এখানে রুকুকে একটু দোলনায় বসিয়ে দোল খাওয়াচ্ছিলাম, ও তো খুব খুশি, ও আরাম করে বসে আছে। এখানে ওর বড় ভাই বড় বোন ওরা ওকে দোল দিচ্ছিল, ও মজা পাচ্ছিল। আর এই তো আমার মামাতো বোন যেহেতু প্রেগনেন্ট, তাই ভাবলাম যে ওকে আমরা কিছু একটা খাওয়াই, একটু সেলিব্রেট করি এটাকে। তো সেজন্য আমরা ফল মূল অনেক ধরনের অনেক ধরনের পিঠা এগুলো আম্মু নিয়ে এসেছিল। তারপর এখানে আসার পর আমি বাইরে বের হয়ে তারপর টেস্টি থেকে একটা কেক নিয়ে আসলাম। কেকের উপরে লিখে দিয়েছিলাম যে বেবি শাওয়ার, যে ছোটোখাটো ভাবে নিজেরা নিজেরা একটু আনন্দ করলাম এই আর কি।
এখানে খাওয়া দাওয়া চলছে। যেহেতু আমার মামাতো বোন, মামা মামি ওরা ক্যামেরার সামনে কমফোর্টেবল না, তাই তাদেরকে আর দেখালাম না। তো এখন আপু বসেছে খাওয়াতে। আর আমার এই আপু আর আমার এই মামাতো বোনের মধ্যে খুব মিল। এখানে আপু ড্রাগন ফল খায় না, সেজন্য আপু আগেই ড্রাগন ফল নিয়েছে, ওকে খাওয়াবে, যে এটা একটু হলেও তোমাকে খেতে হবে, আজকে কোনো না করা যাবে না, তাই একটু পরিমাণে খেয়েছিল। তো এখানে আমি বসে পড়েছি ওকে খাওয়ানোর জন্য। তো আপুকে একটু একটু করে পিঠা, একটু ফলমূল দিলাম। আর কেক দেখলে তো এই যে বাচ্চা পার্টির মাথা নষ্ট হয়ে যায়, ওরা কেক কাটার আগে কেক খাওয়া শুরু করতে যাচ্ছে বলে। আমি বললাম যে আগে কেকটা কেটে নিক, তারপর খেও না। ওদের আর ধৈর্য হচ্ছিল না, আঙুল দিয়ে কেকের মধ্যে একটা করে খোঁচা মারছে আর ওই আঙুলটাকে ওরা বারবার চাটছিল। তো এখন আমার ভাগ্নি বসে পড়েছে খাওয়ানোর জন্য। তো কেক টেক খাওয়া দাওয়া করে তারপর আমরা একটু রেস্ট নিয়ে দুপুরের খাওয়া দাওয়ার জন্য বসে পড়লাম। মামিকে আমি আগেই বলে রেখেছিলাম আজকে তুমি গরুর মাংস, পোলাও, রোস্ট রান্না করবো, আমরা এগুলো খাবো। তো মামি আমাদের কথা মতো কাজ করে রেখেছে। আর বিকেলবেলা একটু চা খেয়ে আমরা চলে এসেছি। আজকের ভিডিও এই পর্যন্তই।